নমস্কার বন্ধুরা, আমি শম্পা, আর Shampar Sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের recipe veg sandwich. তাহলে চলো দেখে নিই ভেজ স্যান্ডউইচ আমি কীভাবে বানাচ্ছি। প্রথমে আমি এখানে সবজিগুলো দিয়ে একটা পুর বানিয়ে নেব স্যান্ডউইচের জন্য। তাই এখানে 2 টেবিল চামচ আমি ক্যাপসিকাম কুচানো নিয়েছি, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচানো নিয়েছি, 1 টেবিল চামচ গ্রেট করে নেওয়া গাজর নিয়েছি। এবারে দিয়ে দেব 1 টেবিল চামচের একটু বেশি মেয়োনিজ আর একই সেম পরিমাণে টমেটো সস। এবারে সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে দুটো স্যান্ডউইচ বানাবো, তাই সবজিগুলো কম পরিমাণে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু বেশিও করে বানাতে পারো, সেক্ষেত্রে সবজিগুলো একটু বেশি পরিমাণে নিতে হবে। সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর স্যান্ডউইচ বানানোর জন্য আমি এখানে স্লাইসড পাউরুটি নিয়েছি। এবারে একটা পাউরুটির উপরে সবজির পুরটাকে খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এই ভেজ স্যান্ডউইচ খেতে ভালোবাসে। তোমরা চাইলে অবশ্যই জলখাবারে বা বাচ্চাদের টিফিনে বানিয়ে নিতে পারো। দেখো একটা আমি রেডি করে নিয়েছি। পাউরুটির ওপরে সবজিটা ছড়িয়ে দিয়ে তার উপরে আর একটা পাউরুটির স্লাইস দিয়ে সেটাকে ভালোভাবে ঢেকে দিলাম। এবারে ঠিক একই রকমভাবে আর একটা স্যান্ডউইচও কিন্তু আমি বানিয়ে নেব। এবারেও কিন্তু খুব ভালোভাবে আমি চারিদিকে ছড়িয়ে দিয়েছি। স্যান্ডউইচে কিন্তু খুব বেশি পরিমাণে সবজি দেবে না, তাহলে স্যান্ডউইচটা কিন্তু ভালো হবে না। এবারে একই রকমভাবে ওপর থেকে আমি আর একটা স্লাইস পাউরুটি দিয়ে দিলাম। এবারে এই স্যান্ডউইচগুলোকে সেঁকে নেব। তার জন্য গ্যাসে একটা তাওয়া বসিয়েছি, তাওয়ায় দিয়ে দিলাম অল্প সামান্য পরিমাণে সর্ষের তেল। আমি কিন্তু গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে তাওয়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর তেলটাও যেহেতু গরম হয়ে গেছে, তেলটা আমি কিন্তু তাওয়ার চারিদিকে ছড়িয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদমই লো করে দিয়েছি। এবারে দিয়ে দেব স্যান্ডউইচ দুটো। স্যান্ডউইচ দুটো এক পিঠ কিন্তু 2 মিনিট ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে। এবারে দেখো এক পিঠ আমি সেঁকে নিয়েছি। এবারে স্যান্ডউইচগুলো উল্টে দিয়ে অপর পিঠও খুব ভালোভাবে সেঁকে নেব। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে, যাতে যখনই আমি নিত্য নতুন কোনো রেসিপি দেব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। স্যান্ডউইচগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে স্যান্ডউইচটা মাঝখান থেকে কেটে নেব ত্রিভুজ আকৃতি করে। বাচ্চারা দেখবে খাবার সবসময় সাজিয়ে দিলে ওরা খেতে ভালোবাসে। এই রকমভাবে স্যান্ডউইচটা মাঝখান থেকে কেটে যদি সাজিয়ে দেওয়া যায়, ওরা কিন্তু খাবারের প্রতি আকৃষ্ট বেশি হয়। সেই জন্য বাচ্চাদের খাবারগুলোকে বিশেষ করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করবে।
আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমি চলে আসব আরও নতুন নতুন রেসিপি নিয়ে। তোমাদের দেখার জন্য আমার অনুরোধ রইল।